Hey guys, welcome to my another video. তো কালকে সিএসকে ভার্সেস হায়দ্রাবাদের খেলা হয়েছিল। তো কালকে আমরা যেটা আশা করছিলাম যে সিএসকে ঘুরে দাঁড়াবে, কারণ হায়দ্রাবাদের সেরকম ফর্ম চলছিল না, কিন্তু উল্টোটা দাঁড়িয়ে গেছে। কালকে হায়দ্রাবাদ 5 উইকেটে সিএসকেকে ধুয়ে দিয়েছে, মানে একটা লজ্জাজনক হার হারিয়েছে সিএসকেকে। মানে আমি খুবই দুঃখিত, কারণ আমি একজন সিএসকে ফ্রেন্ড। আমি চাইছিলাম যে কালকে ধোনি এক ঘুরে দাঁড়াক এবং জয়ে ফিরুক। পরপর কয়েকটা ম্যাচ সিএসকে হেরেই চলেছে, তো হায়দ্রাবাদও হেরেই চলছিল। তার জন্য ভাবছিলাম যে হায়দ্রাবাদের সামনে তারা ঘুরে দাঁড়াতে পারবে, কিন্তু উল্টোটা হয়ে গেছে। সিএসকে ঘুরে না দাঁড়িয়ে মানে প্রেস কনফারেন্স করছিল, তখন কিছু কথা ধোনি বলেছে ব্যাটিং লাইন নিয়ে, যার থেকে মানে বোঝা যায় যে এখন যেভাবে ক্রিকেট টি20, মানে টি20 লিগগুলো যেভাবে অ্যাপ্রুভ এবং অ্যাগ্রেসিভ খেলা হয়, সেইভাবে মানে চেন্নাইয়ের প্লেয়াররা সেরকম খেলছে না বা সেরকম ইন্টেন্সিটি দেখাচ্ছে না, যার জন্য চেন্নাই দিনের পর দিন পিছিয়ে চলেছে। তো গাইস, আশা করব পরবর্তী ম্যাচগুলোতে চেন্নাই ঘুরে দাঁড়াবে, তো একটা ভালো খেলা দিবে। আপাতত খুবই দুঃখিত যে সিএসকে বারে বারে হেরে যাচ্ছে। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।